না। আপনি যেমন স্পেশাল নবী, আমি আল্লাহ আপনার জন্য একটা স্পেশাল উপাধি বরাদ্দ করে রাখলাম। আপনার বাবার নাম হলো আব্দুল্লাহ, আপনার কাবা হলো বাইতুল্লাহ, আপনার উপর আমি যে গ্রন্থ নাজিল করলাম সেই গ্রন্থের নাম হলো কালামুল্লাহ। আর আমি আল্লাহ খুশি হইয়া স্পেশাল উপাধি হিসাবে আপনাকে যে উপাধি আমি আল্লাহ দান করলাম সেই উপাধির নাম হলো হাবিবুল্লাহ। রাসূলের উপাধির নাম কি? আরো জোরে কর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, শুধু হাবিবুল্লাহ উপাধি দিয়ে আমি আল্লাহ আপনাকে শেষ করি নাই। দুনিয়ার জিন্দেগির মধ্যে আমি আল্লাহ তিনটা স্পেশাল নিয়ামত আমি আল্লাহ আপনাকে দান করলাম। পরকালে আপনার জন্য একটা স্পেশাল উপাধি বরাদ্দ করে রাখলাম। পরকালে যেই নিয়ামত আমি আল্লাহ আপনাকে দান করব সেই নিয়ামতটা হলো কাউসার নামক নিয়ামত। সেই নিয়ামত আপনাকে ছাড়া আর কোন নবী পয়গম্বরকে আমি আল্লাহ দান করব না। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। লা ইলাহা ইল্লা। ভাইয়ার আমার, পিছনে দিয়ে জায়গা হচ্ছে না, পিছনে দিয়ে জায়গা হচ্ছে না, মেহেরবানি করে কষ্ট করে একটু সামনে আগায় বসি ইনশাল্লাহ। পিছনে দিয়ে জায়গা হচ্ছে না ভাইয়ারা, মেহেরবানি করে কষ্ট করে একটু সামনে আগায় বসি ইনশাল্লাহ, একটু সামনে আগায় বসি আরেক ভাইকে ইনশাল্লাহ আমরা বসার সুযোগ করে দিই ইনশাল্লাহ। পিছনে বাইরে একটু সামনে আসি ইনশাল্লাহ, মোহাম্মদ একটু জিজ্ঞেস বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বের আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, ও নবীজি, আপনাকে দুনিয়ার জিন্দেগীর মধ্যে আমি আল্লাহ তিনটা নিয়ামত দিলাম, পরকালে আপনার জন্য একটা স্পেশাল নিয়ামত আমি আল্লাহ বরাদ্দ করে রাখলাম। যে নিয়ামতটা হলো কাউসার নামক নিয়ামত। আর দুনিয়ার জিন্দেগীর মধ্যে আমি আল্লাহ আপনাকে যেই তিনটা স্পেশাল নিয়ামত দিলাম সেই নিয়ামতগুলির আলোচনা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতগুলির ভিতরে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। হে রাসূল, আমি কি আপনার খাতিরে আপনার বক্ষ বিদীর্ণ করিনি? অর্থাৎ নবুয়ত ও রিসালাতের মহান দায়িত্ব পালনার্থে যেই আলেম, যেই জ্ঞান, যেই মারিফতের দরকার, আমি সমস্ত আলেম, সমস্ত জ্ঞান, সমস্ত মারিফত দিয়ে আমি আল্লাহ আপনার অন্তর মুবারককে পরিপূর্ণ করে দেই নাই? আল্লাহ দিছেন কিনা? আরো জোরে কোন, দিছেন কিনা? আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি।